হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে অল্প কিছু কবুতর আছে দর্শক, বেশি কবুতর নাই, যার কারণে কথা বাড়াবো না। অল্প কিছুক্ষণের ভিডিও, একদম এভারেজ 500 টাকা জোড়া কবুতর আজকে। যারা ভিডিওটা না টাইনা দেখবেন তাদের জন্য অনেক ভালো কিছু আছে। ভিডিওটা দয়া করে না টাইনা দেখবেন। 500 টাকা জোড়া অ্যাভেলেবেল কবুতর পাবেন আজকে ইনশাল্লাহ, মাত্র 500 টাকা জোড়া। যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমার ঠিকানা বরাবরের মতো ঢাকা, বাসা মাদার টেক। ফোন নাম্বার 01954592216। এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ, ডাচ বাংলা সব কিছু আছে। যার যেই কবুতর পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো কথা বাড়াবো না, ভিডিও শুরু করে দিতেছি। দর্শক, ভিডিও শুরুতে এক জোড়া গিরিবাজ কবুতর, হাই ফ্লায়ার দর্শক, টপ ক্লাস। আপনার মাদিটা হচ্ছে গলা কষা, নটটা হচ্ছে গলা কষা ছাড়া আর কি, বুট ঠোঁটের কবুতর, জিরা গলা স্টাইলের। তো যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র 500 টাকায়, যান 400 টাকায় দর্শক, মাত্র 400 টাকায় দিয়ে দিলাম এই পেয়ারটা। মাদিটা হচ্ছে গলা কষা দর্শক, আসলে ভয় পেতেছে যার কারণে গলা কষতেছে না, তবে এমনি ভালো গলা কষা, যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। মাত্র আজকের জন্য একদম এক রেট দর্শক, ফিক্সড, মাত্র 400 টাকা ফিক্সড। কালদম স্টাইলের দর্শক, দেখেন যে কালদম স্টাইলের, যাদের লাগবে নিয়ে যাবেন। দর্শক, এখানে দেখেছেন দুই পিস মাদি কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক শেখরের রানিং মাদি, আর একটা হচ্ছে আপনার গিরিবাজের মাদি। দর্শক, দুইটাই রানিং মাদি, একদম রানিং আছে, যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন। দুই পিস কবুতর মাত্র 500 টাকা আজকের জন্য, মাত্র 500 টাকা হলে এই দুই পিস রানিং মাদি কবুতর আপনারা কালেকশন করতে পারবেন। সর্বোচ্চ সস্তা দামে দিচ্ছি, প্রত্যেকটা কবুতর সুস্থ সবল রানিং। আপনাদের যাদের কবুতর প্রয়োজন হয় সরাসরি আইসে দেখে কালেকশন করে নিয়ে যেতে পারেন, মাত্র 500 টাকায়, দুইটাই 100% রানিং মাদি। দর্শক, এখানে দেখতেছেন একজোড়া সোয়াচন্দন কবুতর দর্শক, খুব সুন্দর একজোড়া কবুতর সোয়াচন্দন। দেখেন এটা হচ্ছে আপনার মাদিটা, এটা হচ্ছে নটটা, একদম রানিং একটা পেয়ার, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য 700 টাকায়। মাত্র 700 টাকা হলে রানিং জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। 100% ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে, একদম মাত্র 700 টাকা ফিক্সড। দর্শক, এখানে দেখতেছেন দুই পিস কবুতর, কালোটা হচ্ছে কিং ক্রস আর একটা হচ্ছে পটার কবুতরের মাদি, ঠিক আছে। তো একটা ব্ল্যাক কিং আর একটা হচ্ছে মাদি, সরি পটারটা হচ্ছে মাদি। এটা এইভাবেই জোড়া, কেউ চাইলে ভাঙ্গিয়েও নিতে পারেন, কেউ চাইলে জোড়াও নিতে পারেন, যার যেভাবে পছন্দ হয় কালেকশন করতে পারেন। মাত্র আজকের জন্য 600 টাকায়, মাত্র 600 টাকা হলে দর্শক এই জোড়াটা কালেকশন করতে পারবেন, একদম এক রেট রানিং পেয়ার, মাত্র 600 টাকায়। দর্শক, এখানে দেখতেছেন একটা গ্যানাডিনো, সরি জিএনএস গরগরীয় মাদি কবুতর দর্শক, রানিং একটা মাদি কবুতর। তো এই মাদিটা যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন আজকের জন্য মাত্র মাত্র 300 টাকায় দর্শক, মাত্র 300 টাকা। আসলে মাসের একদম সরুর অফার, যেটা লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 300 টাকায় এই সিঙ্গেল মাদিটা। দর্শক, এই যে দেখেন আমি কবুতরটা ভালোভাবে ধরে দেখাই দিচ্ছি, পর্যাপ্ত পরিমাণ সুস্থ সবল, আপনাদের যাদের লাগে আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। মাত্র 300 টাকা, কোনো অসুস্থতা নাই, কোনো ঝামেলা নাই। দর্শক, এখানে দেখতেছেন আরো দুইটা মাদি কবুতর, সাদা গ্রিজেলটাও হচ্ছে মাদি, ওইটাও হচ্ছে মাদি, টাইগার গ্রিজেল যেটা আর কি। তো এই দুইটাই রানিং মাদি দর্শক, যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন। মাদি দুইটা কোনো দামাদামি চলবে না, আজকের জন্য শুধুমাত্র 600 টাকায়, যান 500 টাকা দিয়ে দিলাম, যান মাত্র 500 টাকায় দর্শক, একদম মাসের সেরা অফার, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন। প্রথম অফার মাত্র 500 টাকা জোড়া কবুতর দর্শক।
দর্শক এখানে হচ্ছে দুইটাই নর কবুতর দর্শক, দুইটাই নর, গররাটাও হচ্ছে নর আর ড্যানিশটাও হচ্ছে নর, দুইটাই সিঙ্গেল সিঙ্গেল নর কবুতর দর্শক। তো এই দুইটা সিঙ্গেল নর যদি আপনাদের কারো লাগে, সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ নেন 400 টাকা পিস, আর দুইটা যদি কেউ একসাথে নেন মাত্র আজকের জন্য মাত্র 500 টাকায়। দুইটা কবুতর একসাথে মাত্র 500 টাকা, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। সবগুলো রানিং কবুতর দর্শক। দর্শক এখানে দেখতেছেন দুই পিস মাক্সি কবুতর, একটা হচ্ছে কাশ্মীরি কালারের দর্শক মাক্সি, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে দর্শক মাদি। আজকে একটার দামে দুইটা দর্শক, যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 400 টাকায়। মাত্র 400 টাকায় রানিং পেয়ার, এটা 100% মাদি, আপনারা সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। মাত্র 400 টাকায় দর্শক একটার দামে দুইটা, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ মাত্র 400 টাকায়। দেখেন কত সুন্দর কবুতর পেয়ারটা দর্শক, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন দুই পিস কবুতর, কাশ্মীরি রেসার হচ্ছে নর আর হোয়াইট রেসার হচ্ছে মাদি। তো দেখেন খুব সুন্দর একটা পেয়ার দর্শক, এই পেয়ারটা যদি কারো লাগে রানিং পেয়ার কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, শুধুমাত্র একদম এক রেট মাত্র 600 টাকায়। মাত্র 600 টাকা হলে দর্শক এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম মাত্র 600 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাকলেস শার্টিন দর্শক, রানিং একটা পেয়ার, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, একদম রানিং একটা পেয়ার দর্শক, আল্লাহর রহমতে ডিম বাচ্চা 100 100 ওকে আছে ইনশাল্লাহ। এই পেয়ারটা যাদের লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, একদম এক রেট মাত্র 1500 টাকা দর্শক। মাত্র 1500 টাকা হলে দর্শক এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন দেখার মতো একজোড়া কবুতর, 100% সুস্থ সবল, টাইট ফিট, যেটা লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 1500 টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া মাফেড হেলমেট কবুতর দর্শক, এই মাফেড হেলমেট পেয়ারটা যদি আপনাদের কারো লাগে, নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, এই একদম এক রেট শুধুমাত্র আজকের জন্য ভাই মাত্র 500 টাকায় যান। মাত্র 500 টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র 500 টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া মুন্ডিয়ান কবুতর দর্শক, অ্যান্ডালুজিয়ান কালারের হচ্ছে মাদি, মিলি কালারেরটা হচ্ছে নর, ঠিক আছে। দেখেন এই দুইটাই হচ্ছে পেয়ার। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, একদম এক রেট ফিক্সড বাটার রেট মাত্র 3000 টাকা। একদম 3000 টাকা হলে মাদি, সরি এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন, অ্যান্ডালুজিয়ান কালারের মাদি, ঠিক আছে, 100% একেবারে স্টাম্পে লিখিত ডিম বাচ্চা দর্শক, স্টাম্পে লিখিত ডিম বাচ্চা গ্যারান্টি, যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র 3000 টাকা দর্শক ফিক্সড, একদম যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম 3000 ফিক্সড। দর্শক এখানে একটা নান কবুতরের সিঙ্গেল নর কবুতর, এটা নানের একটা সিঙ্গেল নর, যাদের লাগে এই নরটা কালেকশন করতে পারেন মাত্র আজকের জন্য 700 টাকা একদম দর্শক ফিক্সড, 700 টাকা হইলে কালেকশন করতে পারবেন, রানিং একটা নর।